আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী নাইন পয়েন্ট ওয়ানের ষোলো নম্বর প্রশ্ন থেকে শুরু করব। ইতিমধ্যে আমরা পনেরো নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান দিয়েছি এবং উদাহরণগুলোরও সমাধান দিয়েছি। আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেননি তারা আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, তাহলে ভিডিওটা বুঝতে একটু হলেও উপকারে আসবে। তো ষোলো নম্বর প্রশ্ন কি বলেছে? ষোলো নম্বর প্রশ্ন বলেছে tan A divide by sec A plus one minus sec A minus one divide by tan A equal to zero, এটা প্রমাণ করতে হবে। সো বাম পক্ষ দিয়ে শুরু করি। Tan A divide by sec A plus one minus sec A minus one divided by tan A সমান আমরা এখানে লসাগু করি tan A sec A plus one, আর এখানে এটা ভাগ এটা sec A plus one, so tan A থাকবে, tan A into tan A tan square A minus এখানে tan এ দিয়ে এটাকে এটা দিয়ে ভাগ করলে হবে sec A plus one, আর এখানে আছে sec A minus one, so sec A minus one into sec A plus one সমান উপরে আছে কি tan square এ মাইনাস এখানে কি sec square A sec A minus one plus sec A plus one, মানে A plus B into A minus B, so A square minus B square, ঠিক আছে, ওকে। আর নিচে থাকে tan A into sec A plus one সমান এখানে tan square এ মাইনাস এই যে sec square A minus one, আমরা কি জানি sec square A minus tan square A সমান one, so sec square A minus one equal to tan square A, ঠিক আছে। So minus sec square minus one equal to tan square A, সামনে মাইনাস ছিল তাই মাইনাস বসলো, নিচে tan A into sec A plus one, so এই tan square A plus tan square A minus tan square A কাটে উপরে zero divided by tan A into sec A plus one equal to zero সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। তাহলে আমাদের ষোলো নম্বর প্রশ্নটা হলো। এবার সতেরো নম্বর প্রশ্নে আসি। সতেরো নম্বর প্রশ্নে কি বলেছে যে প্রমাণ করো tan theta plus sec theta whole square equal to one plus sine theta divided by one minus sine theta. So আমরা বাম পক্ষ দিয়ে শুরু করি।
Tan theta plus sec theta whole square সমান ট্যান থিটা এবং সেক থিটাকে সাইন কজে কনভার্ট করি, যেহেতু আমাদের প্রমাণে সাইন আর কজ আছে। সো ট্যান থিটা মানে কি sine theta divided by cos theta plus এখানে one by cos theta square সমান এখানে লসাগু কি আছে কস থিটা আর এখানে হবে sine theta plus one whole square সমান নিচে কজ স্কোয়ার থিটা আর উপরে সাইন থিটা প্লাস ওয়ানকে আমরা লিখলাম লিখবো one plus sine theta whole square. এখন আমাদের কি হচ্ছে ডান পাশে one plus sine theta divided by one minus sine theta. So cos square থিটাকে যদি আমি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটাতে ভাঙাই তাহলে কি হবে, নিচে one plus sine theta into one minus sine theta, নিচে আর উপরে ওয়ান প্লাস সাইন থিটা একটা করে কাটা যাবে, উপরে ওয়ান প্লাস সাইন থিটা থাকবে, নিচে ওয়ান মাইনাস সাইন থিটা থাকবে। সো আমরা লিখি one plus sine theta whole square আর নিচে কজ স্কোয়ার থিটা মানে কি one minus sine square theta. এটা আর দেখাচ্ছি না কীভাবে আসলো, এটা আসলো sine square theta plus cos square theta equal to one, ওখান থেকে আসলো, ঠিক আছে। সো নিচে আসবে কি A square minus B square, so one plus sine theta into one minus sine theta, আর উপরে কি ছিল one plus sine theta whole square. So উপরে একটা ওয়ান প্লাস সাইন থিটা, নিচের একটা ওয়ান প্লাস সাইন থিটা কাটে, সো উপরে একটা ওয়ান প্লাস সাইন থিটা থাকে আর নিচে থেকে ওয়ান মাইনাস সাইন থিটা থাকে, ঠিক আছে। এটাই আমাদের ডান পক্ষে আছে, সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। এবারে আঠারো নম্বরে আসি। আঠারো নম্বর প্রশ্নে দেওয়া আছে যে cot A plus tan B divided by cot B plus tan A equal to cot A into cot B, ঠিক আছে। সো আমরা এটা প্রমাণ করতে হবে যে বাম পক্ষ দিয়ে শুরু করি, সমান কি দেওয়া আছে cot A plus tan B divided by cot B plus tan A. এখানে শুরুতে কি করব, সবগুলাকে একই কনভার্ট করব, হয় কটগুলাকে টেনে কনভার্ট করব অথবা টেনগুলোকে কটে কনভার্ট করব, ঠিক আছে, যেন এখানে সবগুলা কট হয় বা সবগুলা টেন হয়। কিন্তু যেহেতু আমাদের ওভাবে করলে হবে, যেহেতু আমাদের কট আর ডান পাশে কট আছে, সো আমরা টেনগুলোকে কটে কনভার্ট করব। সো কটগুলোকে রাখবো প্লাস টেন বি সমান ওয়ান বাই কট বি, এখানে cot B plus one by tan cot A, যেহেতু টেন এ সমান ওয়ান বাই কট এ। এখন লসাগু করবো, উপরে লসাগু কি হচ্ছে কট বি, ঠিক আছে, সেখানে আছে কি কট এ কট বি plus one, ঠিক আছে। আর নিচেও লসাগু কি কট এ, সেখানে আসবে কট এ, আবার একইভাবে cot A cot B cot B plus one, ঠিক আছে। এখন এই এই যে বড় ভাগটাকে ছোট করে দিই, বড় ভগ্নাংশকে, সবরে আছে কি cot A cot B plus one divided by cot B, এখানে ইনটু এই কট এ উপরে চলে যাবে কট এ, আর নিচে আছে কি cot A cot A, sorry আমার এখানে ডান পাশে প্রমাণটা একটু লিখতে ভুল হয়েছিল, সেটা ছিল কট এ ট্যান বি ছিল, ঠিক আছে, ট্যান। সো এখানে আছে কি cot A cot B plus one সমান এই যে এটা আর এটা কাটে, সো থাকে এই যে ওয়ান বাই কট, আচ্ছা এভাবে লিখি যে কট এ ইন্টু থাকে কি এখান থেকে ওয়ান বাই কট বি, ঠিক আছে, সমান কট এ ট্যান বি সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। তাহলে আমাদের আঠারো নম্বর প্রশ্নটাও সমাধান করা হয়ে গেল। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।